সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা সকলে ভালো আছেন। দর্শক, আপনারা দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন তাদের সবাইকে আমার চ্যানেলে আরও একটু ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আপনারা ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি জার্সি গাভী। আসলে দর্শক, এটা একটি বিগ সাইজের গাভী। গাভীটা আসলে অনেক বড়। আপনারা দেখেন ভিডিওতে সেভাবে বুঝতে পারবেন না, সামনাসামনি দেখলে আর কি আরও ভালোভাবে বুঝতে পারবেন যে আসলে গাভীটা আসলে অনেক বড় একটা গাভী। তো দর্শক, এই গাভীটা হচ্ছে আপনার দাঁতের কথা বলতে গেলে এটা হচ্ছে আপনার দাঁতে 6টা। হ্যাঁ দর্শক, এটা আপনার দাঁতে 6টা পড়ছে। আপনার এবার হচ্ছে দ্বিতীয় বিয়ানে আর কি বাচ্চা দিবে। এখনও বাচ্চা দেয় নাই, প্রেগনেন্ট আছে। আশা করা যায় সপ্তাহখানেকের মতো সময় আছে আর কি, মানে সপ্তাহখানেকের দুদিন আগেও বাচ্চা দিতে পারে, আবার দুদিন পরেও দিতে পারে। আসলে দর্শক, আপনারা গাভীর উলানটা দেখতে পাচ্ছেন, আসলে উলানটা অনেক বড়। আসলে পিছন থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে গাভীর উলানটা আসলে অনেক বড়। আসলে দর্শক, এটা দেখে মনে হচ্ছে না যে এটা হচ্ছে আপনার গাভীর উলান, মনে হচ্ছে একদম দুধের টাঙ্কি। মানে এটা আপনার দুধ হবে, এটা দুধের কথা বলতে গেলে এটা হচ্ছে আপনার 25-26 লিটার দুধ হবে, মানে 25 প্লাস দুধ পাবেন এটার। হ্যাঁ দর্শক, এটা 25 প্লাস দুধ হবে, একদম গ্যারান্টি সহকারে আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। মানে এটা কোনো গল্প নেই, আসলে এটা বাস্তব। মানে 25 প্লাস দুধ পাবেন এই গাভীটা থেকে। তাছাড়া দর্শক, আপনারা এই গাভীটাকে একদম গ্যারান্টি সহকারে নিয়ে যেতে পারেন। ধরেন নিয়ে যাওয়ার পরে যদি দুধের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে এই গাভীটা ব্যাগ দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এটা একদম মানি ব্যাক গ্যারান্টি। দর্শক, এখনও ধরেন বাচ্চা দেন, বাচ্চা দেওয়ার ধরেন যে সপ্তাহখানিক পরে উলানটা ক্লিয়ার হয়ে যাবে, তখন দেখবেন যে গাভীটা উলান নিয়ে আর কি হাঁটতে পারছে না, মানে চলাফেরাই করতে পারছে না, মানে গাভীর উলানটা এত বড় হয়ে যাবে। তো দর্শক, এই গাভীটার দাম বলতে গেলে এটার দাম যাচ্ছে 2,90,000 টাকা। দর্শক, এই গাভীটার দাম যাচ্ছে 2,90,000 টাকা। আলোচনার মাধ্যমে অল্প কিছু কম করে নিতে পারবেন না, অল্প কিছু কম করার সুযোগ সুবিধা আছে আর কি। দর্শক, যারা এই গাভীটা নিতে যাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে গাভীটা সংগ্রহ করতে পারেন। তাছাড়াও দর্শক, আমাদের এখানে এসে দেখে এই গাভীগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমাদের খামারটা অবস্থান করছে। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।